ডিম পেড়ে দিয়েছে আমাদের কালিন্দি। আর শুধু কালিন্দি না কিন্তু, এই দেখো বন্ধুরা আমাদের বালার বউ কালাও ডিম পেড়ে খুলতে হবে বলো তো, আগে খুলতে হবে মেলটা, তাহলে কি হবে আমাদের ফিমেলটার জন্য মেলটা কোথাও যাবে না। দেখো টোটাল দুটো দরজা আছে, সমস্যা নেই। এই খোপের ভেতরে আছে কে কে তোমাদের আমি দেখিয়ে দিই। এই খোপের তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল সাতটা, আর এদিকে বাইরের ওয়েদারটা তোমরা নিজের চোখে দেখে নাও। সকাল সকাল বৃষ্টি হয়েছে, আর এদিকে এখন রোদ বেরিয়েছে বন্ধুরা, কিন্তু ছাদটার অবস্থা একদমই বাজে। দেখো পুরো চারিদিকে জল আর জল বন্ধুরা। একটু রোদ ভালো করে বেরোক, একটু ভালো করে চারিদিকে শুকিয়ে যাক, তারপরে আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে। এখনো সবকটা ঘরের ভেতরে আটকানো, বাট একটা জিনিস ভালো হয়েছে বন্ধুরা, ঘরের ভেতরে না এখন একটু জল পড়ছে না। এক ভাই আমাকে বলেছিল, দাঁড়াও আগে ঢুকে নি। গুড মর্নিং সকলকে। দেখো দেখো আমাদের মোটা কালিয়া আর আমাদের বালা আর আমাদের লালশিরা নিচে আছে। ভাই আমাকে বলেছিল যে টিনের যেখানে যেখানে জল পড়ে সেখানে সেখানে মোম দিয়ে দিতে, তো আমি তখন তো দিইনি। তো কালকে একটু মনে পড়লো, ভাবলাম ভাইয়ের কথা শুনে একটু মোমই দিয়ে দেখি কেমন কাজ হয়। মোম দেওয়ার ফলে দেখি গেছি একদম পুরো ক্লিয়ার, একদমই জল পড়ছে না। কি হয় মোমে একটু সমস্যা, ওই যখন কড়া রোদ হয় তখন মোমটা গলে যায়, আবার যখন হালকা ঠান্ডা ঠান্ডা হয় আবার মোমটা ঠিক হয়ে যায় বন্ধুরা, বেশ ভালো। এদিকে তোমরা একটু নোটিস করো গাইজ, এইখানে সবকটা পায়রা আটকানো আছে, আর এইখানে যে কটা খাঁচা আছে টোটালি সবারই দরজা আছে। এইখানে আমার আর একটা পেটি রাখতে হবে বন্ধুরা, পেটি রেখে না এরকম একটা খাঁচা বানিয়ে দিতে হবে। কাল রাতে আমি এটা বানিয়েছি, দেখো এটা কেমন হয়েছে। এটার এই যে দরজা, এই যে একটা দরজা আর এই যে আর একটা দরজা বন্ধুরা। দেখো টোটাল দুটো দরজা আছে, সমস্যা নেই। এই খোপের ভেতরে আছে কে কে তোমাদের আমি দেখিয়ে দিই। এই খোপের ভেতরে আছে আমাদের দুটো ম্যাড্রাস, যেহেতু আমাদের দুটো ম্যাড্রাস হচ্ছে এই খোপের ভেতরে ঢুকতে চায়, কিন্তু এই খোপের ভেতরে আমি একজনকে রেখেছি বন্ধুরা, তাদের আমি আগে ছেড়ে দিই। ই ও বেরিয়ে যাও, চলে আসো। এই দেখো কে কে আছে, আমাদের সিরাজিটা আছে, এটা ফিমেলটা, ওই যে পেছনে মেলটা আছে বন্ধুরা। দুজন এই খোপের ভেতরে বেশ ভালো থাকবে, যেহেতু এই খোপটা গাইস অনেকটাই বড়, পুরো এরিয়া নিয়ে না ডাকাডাকি করার জায়গা পাবে। এই এখনো বেরিয়ে বেরোবা না, এখন আপাতত থাকো। তো এইবার আমি ছাড়বো কাদের বলো তো? আমাদের লোটন দুটোকে ছাড়বো বন্ধুরা। আর লোটন দুটোকে ছাড়লে একটু সমস্যা হয়, কেন বলো তো? আমি যখন লক্কা দুটোকে মানে আমাদের রাজা রানীকে ছাড়বো, রাজা এসে পুরো লক্কার খোপের ভেতরে ঢুকে যায় বন্ধুরা। কি করছে এরা? এই দেখো দুজনই দাঁড়িয়ে আছে চুপচাপ করে। এদের আমি খাবার দিয়েছিলাম, এদের খাবার দেখো এখন অল্প কটা মতন আছে বন্ধুরা। তো এইবার আমার রাজা রানীকে আমি ছেড়ে দিই। এই দেখো রাজা রানীর জন্য খুব সুন্দর একটা দরজা বানিয়েছি, খুলে গেল। চলে আসো রাজা রানী, আও আও। দেখো এবারই বেরিয়ে যাবে আমাদের রাজা। রাজা বুঝে গেছে দরজা খোলা হয়েছে, এক্ষুনি আসবে বন্ধুরা। চলে আসো, চলে আসো রাজা, আসো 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 আসো। ওই দেখো গাইস বেরোনোর পোজ নিচ্ছে, আসো আসো চলে আসো গাইস। রাজা রানীকে তো ছাড়া কমপ্লিট, আমাদের এই পাশের কাজ কমপ্লিট, এই পাশে সবাইকে আমরা ছেড়ে দিয়েছি। ওই পাশে যাওয়ার আগে আমি তোমাদের বলে দিই, ওই পাশে না অনেক সারপ্রাইজ আছে বন্ধুরা। আমি তো জাস্ট খাঁচার ভেতরে এসে অবাক হয়ে গেছি, তোমাদেরও এখন আমি অবাক করে দিই। দেখো আমাদের শিয়াইটা বাইরে বেরিয়ে ডাকা শুরু করে দিয়েছে, কার পেছনে দেখো চিকুর সাথে ডাকাডাকি করছে, কম্পিটিশন হচ্ছে এদের। আর এইখানে বসে আছে আমাদের সুলতানের জোড়া বন্ধুরা। সুলতানের জোড়া কি একটা ডিম নিয়েই বসে আছে না দুটো ডিম পারলো?
না গাইজ, একটা ডিম নিয়ে বসে আছে এখনো, বেশ ভালো কথা। তাহলে এক জায়গায় সুলতানের ডিম, তারপরে থাকলো চটিয়ালের ডিম বন্ধুরা। চটিয়ালের তো হয়ে গেল দু তিন দিন, দেখা যাক চটিয়ালের বাচ্চা কবে ফোটে। যেহেতু আমি ভাবছি এবার কি করবো, চটিয়ালের নিচে বাচ্চা থাকবে না, আমি অন্য কারোর কাছে দিয়ে দেবো বন্ধুরা, এটাই ভেবে কুল পাচ্ছি না। এইখানে দেখো আমাদের চীনা বসে আছে, আর এখানে কি ডিম দিয়েছে? না গাইজ দেখো পুরো একদম ফাঁকা। কিন্তু এইখানে সারপ্রাইজ আছে, আমাদের মোটা কালিয়ার খোপে সারপ্রাইজ আছে। আমাদের কালিন্দির নিচে কি আছে? ও কালিন্দি, ওই দেখো গাইস ডিম পেড়ে দিয়েছে আমাদের কালিন্দি। আর শুধু কালিন্দি না কিন্তু, এই দেখো বন্ধুরা আমাদের বালার বউ কালাও ডিম পেড়ে দিয়েছে। জাস্ট অসাধারণ, দেখো জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা। Thank you. কবে ডিম পেড়েছো? রাতের বেলা পেড়েছো না? আমি বুঝে গেছিলাম তুমি রাতের বেলা পেড়েছো, কিন্তু তুমি আগে পেড়েছো না তুমি আগে পেড়েছো এটা আমার জানা নেই। কিন্তু আমার মনে হয় একই দিনে আর একই দিনে বাচ্চা ফুটবে। বেশ ভালোই হয়েছে, একই দিনে ফুটেছে। আর এদিকে দেখো কি হচ্ছে, ফাইট হচ্ছে আমাদের সিরাজি আর ম্যাড্রাসের ভেতরে কি ফাইট। আর এইদিকে আর এই বসার জায়গাটা ফেলে দিল শয়তান। দেখো ফাইট করে আমাদের ম্যাড্রাসটাকে গাইস নামিয়ে দিল আমাদের সিরাজিটা। সিরাজিটার কিন্তু গায়ে জোর আছে, সিরাজিটাকে আমার কন্টিনিউ ওর সাথে আটকে রাখতে হবে রাতের বেলা, না হলে সমস্যা হতে পারে। আর আমাদের চুচু আর চুচুর জোড়া এখানে বসে আছে, বাট চুচুর না হালকা একটু সমস্যা হয়েছে, চুচুর না হালকা একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বন্ধুরা। কাল রাতে আমি চুচুকে মেডিসিন খাইয়ে দিয়েছি, দেখা যাক চুচুর কি সমস্যা হয় বন্ধুরা। এইখানে দেখো আমাদের ম্যাড্রাসটা বসে আছে, ম্যাড্রাসটা আমি যথেষ্ট ভালো দেখতে পারছি, বাট ও একটু একা একা থাকতে পছন্দ করে। আর গাইজ আমি নোটিস করতে পারছি ওর চোখটা একটু বেশি জল জল করছে। কি রে, আবার কি তো চোখের সমস্যা হলো? ওর তো আগের থেকেই চোখের সমস্যা ছিল বন্ধুরা, অতটাও ঠিক হয়েছিল না, হালকা হালকা ছিল বন্ধুরা। ওর আমার একটু ড্রপ লাগিয়ে দিতে হবে। তো চলো ঘুরে আসি। এই দেখো লালসিরা কোথায় আছে তোমরা তাই দেখো। লালসিরা থাকে সবসময় এখানে কেন বলো তো? ও ক্যাটরিনা কাইফকে ইমপ্রেস করার চেষ্টা করে সব সময়, ঠিক আছে? শয়তান হয়ে গেছো, নিচে থাকতে পারো না। এই দেখো বন্ধুরা আমাদের মগরা কাকা দাঁড়িয়ে আছে কিভাবে তোমরা তাই দেখো বন্ধুরা। মগরা কাকার জন্য না আমার দুটো রিং বানাতে হবে, খতরনাক খতরনাক রিং বানাবো তোমার জন্য আমি, তুমি দেখো। এইখানে আমাদের ক্যাটরিনা কাইফ দাঁড়িয়ে আছে, দেখা যাক এটা কবে ডিম দেয় বন্ধুরা। আমাদের দেশি দুটো বেশ ভালো আছে, ওদের যেহেতু আবার রোম্যান্স শুরু হয়ে গেছে গাইজ। আর এইখানে বসে আছে আমাদের ম্যাড্রাস ফিমেলটা, কে জানে গাইজ ম্যাড্রাস ফিমেলটা কবে ডিম দেবে, যেহেতু খোপের ভেতরে অনেকই খ্যাড় হয়েছে বন্ধুরা, দেখা যাক কবে ডিম দেয়। আমাদের চীনা তো এখানে আছে। ও চীনা, তুমি চিকুর কাছে যেতে পারো না? হ্যাঁ, ডাইরেক্ট চিকুর খোপে চলে যাবো তা না। আর এখানে আমাদের চীনা মেলটা থাকে বন্ধুরা, ওই যে নিচে চলে গেছে শয়তান, ওর ভাগ্য খারাপ। এদিকে তোমরা একটু নোটিস করো, আমাদের রাজা বাইরে এসছে, আসো আসো এদিকে আসো, চলে আসো। ও এখনো না আমার হাতের থেকে খায় না বন্ধুরা, একটু সময় লাগবে, বাট ও আমার হাতের থেকে খাবে, যেহেতু ও খুব সুন্দর, ও খুবই ফ্রেন্ডলি বন্ধুরা। আর তার থেকে বড় কথা ও ভয় পায় না একদম। তো এখন আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। আমি ভাবছি এইখানেই খেতে দিয়ে দেবো বন্ধুরা, যেহেতু বাইরে যাওয়া যাবে না, বাইরে অনেকটাই জল বেঁধে আছে, সমস্যা হতে পারে, এমনি আমার বাড়ির পায়রার সমস্যা হচ্ছে বন্ধুরা। তো এখন আমার কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। আর জলটা দেবো ওদের আজকে বাসক পাতার জল বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই।
গাইস পায়রাদের খাবার জল দুটোই নিয়ে এসেছি, আর এখন সবাইকে আমি ছেড়ে দেবো, যেহেতু বাইরে অনেকটাই রোদ বেরিয়ে গেছে। আর সবাইকে ছাড়ার আগে আবার এই জিনিসটা ধরতে হবে জলটা, নাহলে সবকটা জলের ভেতরে নোংরা দিয়ে দেবে। তো এইবার আমি সবাইকে ছেড়ে দিই গাইস, আজকে সবাই ব্যস্ত হচ্ছে খুব। চলে আসো, ওই দেখো আগে সবার আগে বেরিয়ে গেল বালা। চলে আসো চলে আসো, আয় আয় আয়। আমাদের চটি আলো আসবে, যেটা ডিমে বসেছিল ফিমেলটা, প্লাস আমাদের বালার বউ, আমাদের কালিন্দি সবাই আসবে, যেহেতু ওদের দুজনের কাছে এখন এক একটা করে ডিম আছে, আর একটা ডিম পাড়বে, তারপরে প্রপার ভাবে তা দিতে বসবে গাইস। তো আমি জলটা দিয়ে দিয়েছি, সমস্যা নেই। এখন আবার কি করতে হবে বলতো, আমাদের রাজা রানীকে ছাড়তে হবে। আসো আসো, চলে আসো, আসো আসো আসো, আয় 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 আয়। তোমাদের ডাকিনি আমি, আমি তোমাদের ডাকিনি গাইজ, এরা সবাই চলে আসছে। দেখা যাক আমাদের রাজা বেরিয়ে গেছে, বাইরেও আসতে পারে কিনা, সাহস হয় কিনা সেটা আমরা দেখি। আমার মনে হয় আসবে। আয় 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 আয়, চলে আয়। এই যে আমাদের বালার বউ চলে এসছে। তাহলে এখন বাড়িতে বর্তমানে কত জায়গায় ডিম আছে? এক জায়গায়, দু জায়গায়, তিন জায়গায়, চার জায়গায়, আরো এক জায়গায় আসতে চলেছে, মানে আমাদের ম্যাড্রাসের ওইখানে বন্ধুরা। এই যে আমাদের ম্যাড্রাস ফিমেলটা। তো এখন আপাতত আমাদের বাড়িতে সব জোড়াই পারফেক্ট আছে, শুধুমাত্র কোন কোন জোড়া আনপারফেক্ট পারফেক্ট আছে আমি তোমাদের বলে দিচ্ছি। আমাদের মগরা, আমাদের কিং, তারপরে আমাদের চুচু। চুচুর জন্য একটা সাদা পুরো একটা ভালো একটা জোড়া আনতে হবে, তাহলে পরবর্তীতে সাদা বাচ্চা আমরা আর এক সেট করে পাবো। আমাদের রাজা রানী দুজনই বেরিয়ে গেছে, ওদের আমি আগে বাইরে বের করে দিই। যাও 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 যাও, চলে যাও চলে যাও যাও। ওই যে দুজনই চলিয়ে আয়। কিন্তু লোটনের গাইজ একটু লেট হবে, লোটন বাইরে আসতে একটু সমস্যা করে, ওরা একটু ভয় পায়। ঠিক আছে, সমস্যা নেই। ওদের আমি খোপের দরজা খুলে দিয়েছি, প্লাস ওদের ঘরের ভেতরে আমি জল দিয়ে দিয়েছি, প্লাস ওদের হচ্ছে এটা হচ্ছে বাসক পাতার জল, বাসক পাতার জল ওকে আমি ওদের আমি আগে দিয়েছি, ঠিক আছে, ওরা আগে আগেই খেয়ে নিক, সমস্যা নেই। দেখো সবাই পাগল হচ্ছে কেমন খাওয়ার জন্য। এবার আমি সবার খাবার দাবারটা আগে কমপ্লিট করে ফেলি। নাও এদিকে নাও। আমাদের রাজা রানী বাইরে এসছে গ্রিটের খোঁজে, দেখো সবার আগে চলে গেছে গ্রিটের কাছে। ওদের আমার গ্রিট দিতে হবে। আর গাইজ আমি গমের ভেতরে হালকা করে কটা ছোলা মিক্স দিয়েছি, ছোলা মিক্স দিলে ওদের একটু ভালো হবে, যেহেতু ওদের ছোলা খাওয়ার অভ্যাস ছিল। আর ওদের আমি কি করবো বলো তো, ওদের খোপের ভেতরে যখন খেতে দেবো শুধুমাত্র ছোলা দেবো, তাহলে ওদের বডিটা মেনটেন থাকবে গাইজ। তো এখন আপাতত দেখতে পাচ্ছি সবাই ঠিকঠাক আছে, শুধুমাত্র আনফিট আছে কে বলতো, আমাদের চুচু। কিন্তু চুচু খাওয়া দাওয়া বেশ ভালো আছে, ঠিকঠাকই করছে। আয় রে লোটন, লোটন সারাদিন খোপের ভেতরে থাকে। আয় হ্যাঁ, এই যে একটাকে ধরে নিয়ে এসেছি, যা নাম নাম। এই যে আরেকটাকেও নিয়ে এসেছি, এইটা সব থেকে বেশি বড় পায়ের লোম। দুটো লোটনই চলে এসছে। লোটনগুলোকে আমি বাইরে আনলাম কারণ হচ্ছে ওদের এখন একটু গ্রিড খাওয়ার প্রয়োজন আছে গাইস, প্লাস ওরা একটু ডানা ফানা মেলে নেবে। আর ওদের না আমার ডানা খুলতে হবে। আমি ভাবছি কাদের আগে ডানা খুলবো, আমাদের রাজা রানী না লোটনদের? রাজা রানীর আগে আগে কার খুলতে হবে বলো তো? আগে খুলতে হবে মেলটার। তাহলে কি হবে, আমাদের ফিমেলটার জন্য মেলটা কোথাও যাবে না। দেখি এখনই আমি মেলটার খুলে দেবো ডানা। দাঁড়া দাঁড়া, ওই যে হ্যাঁ না, বালার পায়ের লোম কেটে দিয়েছি, কত ছোট ছোট লাগছে। প্লাস প্লাস লোটন প্লাস আমাদের রাজা রানী আসার পরে বালার পায়ের লোম একটু বেশি ছোট লাগছে গাইস, যেহেতু ওদের একটু অতিরিক্তই বড়, ঠিক আছে। এই না, ওই দেখো ছোলা খাচ্ছে লোটনে, কর্নারে চলে গেছে শয়তানগুলো একদম। গাইস এই কটা গম খেয়ে নিক, তারপরে এদের জন্য আমার গ্রিট আনতে হবে। তাদের খাও, ব্যাস কমপ্লিট, আর দেবো না আমি। এবার দেখি গ্রিডটা নিয়ে আসি। গ্রিড চলে এসছে, এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাবা খুব সুন্দর, বেশ ভালো স্পিডে খেলো। সরো সরো সরো, এবার গ্রিড দিয়ে দেবো, বেশি ওড়াউড়ি করো না, তাহলে সব গুঁড়ো ফুড়ো গুলো উড়ে চলে যাবে। আস্তে আস্তে খাবার না, গ্রিড গ্রিড। না ওই যে ওইখানে আমাদের রাজা রানী খাক। ওই দেখো রাজা বুঝে গেছে, প্লাস আমাদের রাজা খুব সুন্দর গ্রিড খায়। তাই সবকটা পায়রাকে স্নান করতে দিতে হবে, বাট দিতে পারছি না, এই কয়েকদিন ওয়েদার যা খারাপ হয়ে যাচ্ছে বলা মুশকিল। আর এখন আপাতত আমি ওই গাছটা ওইখানে সেট করে দিয়েছি, ওই গাছটা আমার কন্টিনিউ জল দিতে হবে একটু মনে করে, নাহলে কি হবে বলো তো, ভোগে চলে যাবে, ঠিক আছে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি সবাই বেশ ভালো গ্রিড খেতে ব্যস্ত হয়ে গেছে। আর যাদের যাদের ডিম ছিল, আমাদের বালার বউ চলে গেছে ডিমের ওইখানে, আমাদের হচ্ছে চটিয়াল চলে গেছে ডিমে, কিন্তু আমাদের মোটা কালিয়া কালিন্দি এখনো যায়নি ডিমের কাছে, ঠিক আছে, সমস্যা নেই, ওরা একটু পরে যাবে। এখন আপাতত আমাদের মোটা কালিয়া তো গ্রিড খেতে ব্যস্ত, কালিন্দি কই? ওই যে কালিন্দি ওই সাইডে গ্রিড খেতে ব্যস্ত। বেশ ভালো কথা। তোরা কবে ডিম দিবি? হ্যাঁ, আমাদের বুড়ো কাকার এখন বডিটা বেশ ভালো জায়গায় চলে এসেছে, মাঝে অনেকটাই রোগা হয়ে গেছিল, বাট এখন পুরোপুরি ভাবে সুস্থ আছে, পুরোপুরি ভাবে ফিট আছে। তোর পায়ে একটা রিং আছে না? কার পায়ে রিং নেই? এই রিংটা পরাবো। কার পায়ে নেই? কার পায়ে নেই? কার পায়ে নেই?
তুই আয়, তোর পা আছে না? তোর পায়ে রিং নেই, তুই আয়। তোর পায়ে ছিল নাকি? হ্যাঁ, রিংটা আমি কুড়িয়ে পেয়েছি গাইস। আর একে যেহেতু ধরেছি, একে একটু চোখে ড্রপ লাগিয়ে দিই হালকা। দাঁড়া, চোখে ড্রপ লাগিয়ে দিয়েছি। রিং পরানোর পর তো হেভি লাগছে ওকে। তারপরে আমার রিং আনতে হবে, বানাতে হবে রিং, কিন্তু বানাতে পারছি না। কোথায় পাবো, কোথায় বানায় তাও জানি না গাইস। তো এখন আপাতত এরা গ্রিড খাক, এরা তো খাওয়া দাওয়া কমপ্লিট। গ্রিড খাওয়ার পরে যে যার কাজে চলে যাবে। আর এখন যার যার যে যার কাজে যাওয়ার কথা শেষে এমনি চলে গেছে বন্ধুরা। যেমন এই দেখো আমাদের চুচু আর চুচুর জোড়া, চুচু পুরো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে ওর জোড়ের পেছনে। যেহেতু আমাদের চুচুর জোড়া ডিম দেবে খুব তাড়াতাড়ি বন্ধুরা, ওরা খ্যাট টানেনি ঠিক, কিন্তু ওরা ওদের খ্যাট টানার প্রয়োজন পড়ে না, যেহেতু ওইখানে একটা গোল মতন জিনিস আছে না, ওর ভেতরে ওরা ডিম পেড়ে দেয়। আর এই দেখো আমাদের ম্যাড্রাস চলে গেছে, ওই দেখো ফিমেলটার পেছনে বন্ধুরা। বেশ ভালো কথা, ওদেরও ডিম তাড়া শুরু হয়ে গেছে। আর আমি তোমাদের একটা জিনিস দেখাতে হবে, দেখো সকালে সকালে তো না, কাল রাতে একটু এক্সপেরিমেন্ট করলাম বন্ধুরা। এই দেখো এই বট গাছটা আমি টোটালি এই উপরে যে এই পাতাটা দেখতে পাচ্ছ, এই পাতাটা কিন্তু এই গাছের না, এটা টোটালি আমি কেমন যেন কলপ দিয়েছি, ঠিক আছে, আন্দাজেই দিয়েছি, দেখা যাক বাঁচে কি না বাঁচে বন্ধুরা। ওই যে ওই বট গাছটা থেকে ওইটা থেকে কেটে ওইটাই কলপ দিয়েছি, দেখা যাক কি হয়। এইখানে দেখো আমাদের মোটা কালিয়া লোটনের সামনে কুড়ু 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 করছে। আমাদের লোটনগুলোকে দেখতে দেখো জাস্ট অসাম লাগছে বন্ধুরা, পায়ের পরগুলো দেখতে জাস্ট অসাধারণ। এই ছেলেটার আমি একটু কেটে দিয়েছি হালকা হালকা, যেহেতু ওরা একটু হাঁটতে সমস্যা হয় বন্ধুরা, আমার আরও কেটে দিতে হবে কালো কালো লোমগুলো। আর আমি যেই ভাইয়ের কাছ থেকে লক্কা এনেছি না, ভাই বলেছে আচ্ছা ফিমেলটার না লেজ কেটে দিতে, আমার না লেজ কেটে দিতে হবে খুব তাড়াতাড়ি বন্ধুরা, তাহলে ডিম বাচ্চায় কোনো সমস্যা হবে না। দেখো মেলটার জাস্ট কোয়ালিটি তোমরা একটু দেখো, মেলটা যখন দাঁড়ায় না তখন নিজের মাথা সামলাতে পারবে না গাইস। ওই দেখো এখন চুলকা চুলকি করছে, এই দেখো এখন দাঁড়িয়েছে, এখন কেমন লাগছে তাই দেখো তোমরা, আমি এর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা, পুরো ঘন লেজের, লেজে কটা কাঠি আমার ঠিকঠাক করে জানা নেই, গুনতে হবে। ব্রাউনটাকেও বেশ ভালো লাগে দেখো। ওহো, আরেক ভাই কমেন্ট করেছিল, ভাই বলছে যে দাদা তোমার আগে যে ব্রাউন মুখিটা ছিল তার মতন একটা মুখী নিয়ে আসো। সমস্যা নেই ভাই, আমি নিয়ে আসবো। আমি ভাবছিলাম যে মুখী পায়রা আনলে কেমন হয়, তো নিয়ে আসবো, সমস্যা নেই। এদিকে আপাতত সবার গ্রিড খাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন শুধুমাত্র গুঁড়ো পড়ে আছে গাইজ। এই দেখো আমাদের রাজা পুরো পাগল হয়ে গেছে, আমাদের রাজা পুরো রানীকে ইমপ্রেস করার জন্য ঘুরছে। ওই দেখো জাস্ট গলাটা কেমন কাঁপছে তোমরা তাই দেখো। আর একটা লোটন চলে গেছে ওই যে দরজার উপরে, আর একটা এখানে দাঁড়িয়ে আছে। তুই কি দেখিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ একটু খাবার দাবার খেতে পারিস না, একটু ঘুরে ফুরে বেড়াবি তা না, শুধু চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে থাকে।
মাঝে মাঝে একটু ওর জোড়ের কাছে যায়, চুলকা চুলকি করে, ব্যাস হয়ে যায় বন্ধুরা। এদের ডানা বাঁধা আছে না, এর জন্য এদের একটু সমস্যা হচ্ছে। আমার না তাড়াতাড়ি ডানাগুলো খুলে দিতে হবে, দেখেছো ডানা ওই নিচে নোংরা হয়ে গেছে বন্ধুরা। ঠিক আছে, সমস্যা নেই, আমি সব করে দেবো, সব পুরো সেটিং করে দেবো। ওই দেখো এদিকেও সবাই গ্রিড খেতে ব্যস্ত। আর আমাদের অসুস্থ ম্যাড্রাসটাই যে অসুস্থ ম্যাড্রাসটা এখনো অতটা ভালো উঠতে পারে না। চেষ্টা করো, চেষ্টা করো, দেখি, আমার মনে হয় ও উঠবে, ও চেষ্টা করবে। জাম্প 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 জাম্প, ওই দেখো, আরে ওঠ। ওই দেখো সবাই তারকেশ্বর যাচ্ছে, হর হর মহাদেব। এই আমার না এদের বেশিক্ষণ ছেড়ে রাখা যাবে না, বেশিক্ষণ ছেড়ে রাখলে সমস্যা হবে, আবার ওরা ওই ছাদে চলে যাবে, স্নান টিনান করে ধরো বাড়ি চলে আসলো। তো এখন যেহেতু আমাদের রাজা রানী, আমাদের লোটনগুলো সব এই জায়গায় আছে, আমাদের চিন্তার কোনো কারণ নেই। চলো আমরা সুন্দরী কাছ থেকে ঘুরে আসি, সুন্দরী সুন্দরকে কটা খেতে দিয়ে আসি গাইস। ওদের আমার খেতে দিতে হবে, ওদের খাঁচার আগে দরজাটা সরিয়ে ফেলি। দেখো আমাদের সুন্দরী সুন্দরের তো কোনো চাপই নেই, নতুন খাঁচা হয়েছে, এখন তো খাঁচার ভেতরে সবসময় শুকনো থাকে। ওদের বডি দেখেছো পুরো পারফেক্ট, পুরো কালারফুল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এর ভেতরে খাবার আছে, অনেক খাবার আছে এখনো, দাঁড়াও তোমাদের এখন আমি একদম অল্প খাবার দেবো, নাহলে কি কি করবে বলো তো, খাবার টোটালি ওরা নষ্ট করে ফেলবে। দাঁড়াও, চলো চলো, এই দেখো, এই দেখো নিচেতে দেখেছো পুরো ফ্রেশ ফ্রেশ মালঞ্চ পড়ে আছে। তো ওদের আমি খেতে দিয়ে দিয়েছি, ওরা দুজন বেশ ভালো খাওয়া স্টার্ট করে দিয়েছে। ওই দেখো স্পিডটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা। আমাদের মুরগিগুলোর খবর কি, চলো আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এদেরও আমার খেতে দিতে হবে, এদেরও আমার খেতে দিতে হবে, এদেরও আমার খেতে দিতে হবে। কাউকে এখনো খেতে দেওয়া হয়নি বন্ধুরা। আমাদের গব্বর সাম্বা কি করছে, এটাকে বলতো, এটা হচ্ছে আমাদের সাম্বা। না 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 সরি সরি, আমি মিস্টেক করে ফেলছি, এটা আমাদের গাব্বার। এই যে আমাদের সাম্বা, আমাদের সাম্বা একটু সাদা সাদা, এই দেখো অনেকটাই সাদা হয়ে গেছে এখন। আর বন্ধুরা এদের না সে লেজ গজাচ্ছে, এই যে সেই লেজটা, ওই যে পেছনে কালারফুল যেটা দেখতে পাচ্ছ, এই যে এইখানে এই লেজটা পুরো প্রপার মুরগির, মুরগি বলি কেন, সরি ময়ূরের মতন হবে। তো পায়রাগুলোর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গেছে, এখন এরা যা ইচ্ছা করুক। এই দেখো আমাদের মগরা কাকা চলে এসছে আমাদের নতুন গাছটার এখানে মাটি খেতে। এই গাছটা আমার যেভাবে হোক বাঁচিয়ে রাখতে হবে বন্ধুরা। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছি ভালো রোদ বেরোচ্ছে, আশা করি শাকটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।